কার আসমানে ওরে আমার মন পিঞ্জরার পাখি, ফাঁকি দিবা জানলে কি আর যতন কইরা রাখি।
ক্যামেরা দিয়ে তাকান মামা।
আরে ও বন্ধু রে, বনলতায় ফিরিতে কইরা উঠে যায়া গাছে, মরার আগে তারাই দুইজন জড়াই ধইরা আছে। আসমানে ওরে আমার মন পিঞ্জরার পাখি।
এ মামা
ফাঁকি।
কইছিলা তোমার খুঁজতাছি, এই যে এদিকে খুঁজতাছি, ছিলা কই? ওদিক কই গেছিলা? হ্যাঁ,
মিটিং শেষ করে আইছি বারাক ওবামার লগে।
কার সঙ্গে মিটিং ছিল? বারাক ওবামার লাগে।
তুই আবার আইসস কে?
আইছি তোমার গানের জন্য তো মানুষ খালি রিকোয়েস্ট করতেছে তোমার গান শুনবো, যে ওই রনি পাগলার গান শুনতে।
ওই বেটা, আমি পাগল?
না না না, তুমি পাগল না মামা, শোনো, চলো ওদিক যাই, নিরিবিলি কথা কই, চলো ওই যে ওদিকে ওদিকে আসো না, আসো আসো, জ্বালাই না।
কই যাবি? কি কথা কম তোর লগে? তোরা খালি আমার জ্বালা। ওই বেটা, আর কয়দিন পাগল ভিক্ষা খাবি তোরা?
আর
পাগল না থাকলে তো বেটা ভিক্ষা করে খাবি।
অপমান করতেছ, আমরা অপমান নিই না, আমরা অপমান নেই না মামা, ভিক্ষা করে খাবো না।
যা এনতিকা তুই বেটা সর, ধরবি না, ছাড় ছাড়, ধরিস না, ছাড় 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 ছাড়, তুই ধরবি না, যা বেটা, ছাড়, তুই ধরিস না।
আসো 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 আসো। আরে মামা কি পেয়েছে মামা, শোনেন মামা, এমন করেন কে মামা? এই আমার মামা কিন্তু সেই গান গায়, বুঝছেন? আপনারা যারা দেখতেছেন, মামা খেপে গেছে। মামা আপনার এই কথা কে কইছে? আমরা আপনার বেচ্চা খাই কন্ত, আমার সত্যি করে কন্ত কি কয় এগুলো বলে কেডা?
তোরা ভিডিও করা কোটি কোটি টাকা কামাস না?
কোটি কোটি টাকা
তাইলে তোরা কোটি কোটি টাকা কামাস, তোরা আমগো ভিডিও কেন করস কে?
ভিডিও করে জানি আপনি আপনার পরিবার ফিরে পান, সবাই জানি সবার পরিবার ফিরে পায়, এই জন্য করি।
কে তোরা দায়িত্ব দিছে? তোরা খুঁজা দিতে কইছে?
না কয় নাই তো, নিজের থেকে করতেছি, যে এটা দায়িত্ব আছে না।
তাইলে তুই আইসুস কে? তোরা খালি আহস বেটা, একটার পর একটা ভিডিও, একটার পর একটা, একটা এক একজনের লোক আছে। ওই বেটা, শেখ হাসিনা আমার গার্লফ্রেন্ড, তুই জানোস? বিচার দিমু কিন্তু।
আয় হ্যাঁ, আল্লাহ আল্লাহ কি কয়।
তুই এখান থেকে যা।
আচ্ছা বুঝছি বুঝছি, আপনি মাথা গেছে।
ওই বেটা, আমার মাথায় গেছে মানে?
না না, আপনি সুস্থ সুস্থ, আপনি একটা গান শুনান। ওই যে পিছনে কাকা আছে, কাকা একটু কন, একটু রিকোয়েস্ট করেন।
একটা গান গান, একটা গান গাও, একটা গান গাও, একটা গান গাও।
আমরা কইলে মানবো, এই যে কাকা কাকাই কইছে, একটু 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 কাকাই যে এই যে কইতেছে কাকা, একটা গান শুনান।
হ্যাঁ, তোমার কেউ পাগল করবো না, একটা গান গাও, একটা গান গাও, একটা গান গাও, তোমার কেউ পাগল করবো না।
কার আসমানে ওরে আমার মন পিঞ্জরার পাখি, ফাঁকি দিবা জানলে কি আর যতন কইরা রাখি।
ক্যামেরা দিয়ে তাকান মামা।
কার আসমানে ওরে আমার মন পিঞ্জরার পাখি, ফাঁকি দিবা জানলে কি আর যতন কইরা রাখি। আমি জানতাম যদি তোমার ফিরিত কচু পাতার পানি, তবে কি আর কুল হারাইয়া হইতাম অপমানি গো। আমি জানতাম যদি তোমার পীড়িত কচু পাতার পানি, তবে কি আর কুল হারাইয়া হইতাম অপমানি।
কার আসমানে ওরে আমার মন পিঞ্জরার পাখি, ফাঁকি দিবা জানলে কি আর যতন কইরা রাখি। আরে কার আসমানে ওরে আমার মন পিঞ্জরার পাখি, ফাঁকি দিবা জানলে কি আর যতন কইরা রাখি। আরে ও বন্ধু রে, বনলতায় ফিরিতে কইরা উঠে যাইয়া গাছে, মরার আগে তারাই দুইজন জড়াই ধইরা বাসে। আরে ও বন্ধু রে, বনলতায় ফিরিতে কইরা উঠে যায়া গাছে, মরার আগে তারাই দুইজন জড়াই ধইরা বাসে। আমি জানতাম যদি তোমার ফিরিত কচু পাতার পানি, তবে কি আর কুল হারাইয়া হইতাম অপমানি গো। আমি জানতাম যদি তোমার ফিরিত কচু পাতার পানি, তবে কি আর কুল হারাইয়া হইতাম অপমানি। আরে ও বন্ধু রে, দূরাকাশে চাঁদের পাশে ঝলমল করে তারা, আমার কেউ আর নাই রে বন্ধু কেবল তুমি ছাড়া। তুমি নাওয়ের গলই হইও রে বন্ধু, নাওয়ের গলই হইও, অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গাইও।
দর্শক, মামায় পাগল হাসানের গান গাইছে। পাগল না হলে কিন্তু কেউ পাগল হাসানের গান গাইতে পারে না, বুঝছেন দর্শক? যাই হোক, মামার গান কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি শেয়ার করে সারা বিশ্বকে দেখার সুযোগ করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।